বাফা পিঠা খুব মজা লাগে ভাই, খুব মজা, আমরা প্রতিদিন আই।
ঠান্ডার সময় তো ভাই পিঠা খাওয়া আলাদা একটা মজা।
আমি তাই বৈরাগী, এখান থেকে এদিকে আই।
ভোজনবিলাসী বাঙালি শীত এলেই গ্রাম থেকে শুরু করে শহরাঞ্চলে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। গ্রামীণ হাটবাজারেও নানা রকম পিঠা বিক্রি করা হয়, বিশেষ করে ভাপা পিঠা ও চিতই পিঠা। এসব পিঠার সমাদর সবখানেই সমানভাবে রয়েছে। শীত বাড়ার সঙ্গে সঙ্গে শহরাঞ্চলে শীতের পিঠার ব্যবসা জমে উঠেছে। বিয়ানীবাজার উপজেলার পৌর শহরের পৃথক পৃথক স্থানে এখন শীতের পিঠা বিক্রির হিড়িক পড়েছে। বিকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে শীতের পিঠা বিক্রির ধুম।
চিতল বাফা বেশি চলে।
চিতই পিঠা চলে বেশি।
তুলখাই থাকি, থানা বাজার, বড়লেখা আর বিয়ানীবাজারের মানুষ তো আর আমরা আছি।
পৌর শহরস্থ রাস্তার আশেপাশে পিঠাপুলির ভ্রাম্যমাণ দোকান বসে। এসব দোকানগুলোতে কিশোর থেকে শুরু করে বয়স্ক লোকেরা পিঠা খেতে ছুটে আসেন দূর দূরান্ত থেকে।
আমরা দুবার তো নাই, আমরা ফ্রেন্ড সার্কেল মিলিয়া খুব ভালা লাগে চিতল পিঠা, ভাপা পিঠা, খুব ঠান্ডার মাঝে খুব মজার জিনিস এটা। আমরা খাই ও লোকা ভাপা পিঠা খুব মজা লাগে ভাই, খুব মজা, আমরা প্রতিদিন আই।
ঠান্ডার সময় তো ভাই পিঠা খাওয়া আলাদা একটা মজা। এই তো চিতল পিঠা আছে আপনার, চিতল পিঠা যেটা, এটা আরো বেশি মজা। ভাপা পিঠা থেকে আপনার আছে, ভর্তা তো আছে আপনার কত জাতে, ডেইলি ভাই পিঠা খাওয়ার লাগি ভাই।
আমি তাই বৈরাগী, এখান থেকে এদিকে আই, খাওয়ার লাগি।
ভাপা পিঠা আমি খাই না, চিতই পিঠা খাই। ভালো লাগে, তো চাটনি আছে, চাটনি আছে, যেখানে খুব স্বাদ লাগে।
ক্রেতাদের সমাগমে বিক্রেতারাও খুশি। পিঠার দামও বেশি নয়। চিতই পিঠা 10 টাকা ও ভাপা পিঠা 10 টাকা দরে বিক্রি করা হয়। অন্যদিকে বিভিন্ন রকমের ভর্তাও রয়েছে, যাতে কাঁচামরিচ, সরিষা বাটা ও হিদল থাকে। এ ব্যবসায় লাভবান হচ্ছেন অনেক বিক্রেতা।
ওনা আছে হিদল চাটনি, হাতকরা চাটনি, সরিষা চাটনি, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
আল্লাহর হুকুম মোটামুটি ভালা হয়। ওলান 3-4 হাজার, 5 হাজার ওলান হয়।
শীতের সঙ্গে পিঠার যে একটা নিবিড় সম্পর্ক, তা ভাপা ও চিতল পিঠা খাওয়ার মধ্যেই বোঝা যায়। আর বন্ধুদের সঙ্গে নিয়ে তা খেতেই মজাই আলাদা।
ইগু অইলো গিয়া ভাপা পিঠা, পয়লা গুড়ি দিবা, তারপরে গুড় দিবা। ও শেষ, এখন নাইকল। ও জালি দি গুড়িয়া পাকো ছাড়ি দিলা।